বোমাগুলির ঘটনায় অর্জুন সিংকে দেখে পাঠালো পুলিশ পাল্টা এফআইআর করছেন বিজেপি নেতা জগতদলের দলের মজুদুর থাকেন ব্যারাকপুরের প্রাক্তন সংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং সেখানে গতকাল রাতে বোমাগুলির ঘটনা ঘটেছে প্রাক্তন সংসদের বাড়ির আশেপাশে পুলিশ প্রশাসনের তরফ থেকে লাগানো হয়েছে একাধিক উন্নত মানের সিসিটিভি ক্যামেরা তবুও প্রাক্তন সংসদের কার্যালয়ের সামনে একের পর এক বোমাগুলির ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে এলাকা ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী আজ ভোররাতে বোমাগুলির ঘটনায় প্রাক্তন সংসদ অর্জুন সিংকে চিঠি পাঠায় জগদ্দল থানার পুলিশ আজ সকাল চারটের সময় ইমেইল ও লিখিত আকারে অর্জুন সিংকে নোটিশ পাঠায় পুলিশ সকাল দশটায় তাকে জগদ্দল থানায় হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয় বিজেপি নেতা অর্জুন সিং বলেন আমাকে নোটিশ দিয়ে ডাকা হচ্ছে পুলিশের সামনে বোমাগুলি চললো পুলিশ আমাকেই নোটিশ পাঠাচ্ছে পুলিশ মমত বানাজের দল হয়ে কাজ করছে আমি চাই পুলিশ এলাকা সিসিটিভি ফুটে জনসমক্ষে প্রকাশ করো যদি এই কম সময়ের মধ্যে তিনি হাজিরা দিতে যাবেন না বলে জানিয়েছেন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে জগদ্দল থানা ও ব্যারাকপুর পুলিশ কমিশনারিটের বিশাল পুলিশ বাহিনী গোটা এলাকা ঘিরে ফেলেছে পুলিশের সামনে যে গুলি চালাচ্ছে প্রকাশ্যে ঘোষপাড়া রোডে অত চওড়া রোডের রূপে মেঘনা গেটের সামনে তিনটে ক্যামেরা শ্রী মন্দির গলি কাছে চারটে ক্যামেরা লাইন দিয়ে ক্যামেরা আছে পুলিশের ক্যামেরা আছে সেইখানে গুলি চলছে আর পুলিশকে আমি নিজে বলছি কি গুলি চালাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন না তারপরে বাড়িতে এসেছি বাড়িতে আসার পরে বসেছি তখন বন চলেছে আমার এক বাড়িতে তারপরে পুলিশ আমাকে নোটিশ পাঠাচ্ছে কি ভোর দশটার সময় আমার কাছে হাজিরা দিতে হবে সকাল দশটা নোটিশটা পাঠিয়েছে ভোর চারটার সময় নোটিশ পাঠিয়েছে ভোর চারটে সময় আমাকে দশটার সময় আমি কি উঠাই গিয়ে আছি যখন ও ডাকবে তখন আমাকে যেতে হবে এই দলাদাস পুলিশ লজ্জা হয় না এদের হিম্মত থাকলে আমি আবার চ্যালেঞ্জ করি কোর্টে এটা নিয়ে চ্যালেঞ্জ করব যে আমি বারবার বলেছিলাম কি এই নজরদারির জন্য এই ক্যামেরা রাখা হয়েছে তাহলে এই এই ফুটেজটা কোর্টকে প্রডিউস করুক এই ফুটেজটা পাবলিকলি প্রডিউস করুক আমাকে ডাকতে হবে না আমি সরাসরি গিয়ে গ্রেপ্তারি বরণ করে নেব কোন ফুটেজটা কথা বলতো না এই কালকে যে গুলি চলেছে সেই ফুটেজে গুলি কে চালিয়েছে কে গুলি চালিয়েছে আমি এটাই জানতে চাইছি এটা তো গুলি চালিয়েছে সে তো পুলিশের সামনে গুলি চলেছে সেকশন তো কিছু বাকি নেই সেকশন কিছু বাকি নেই শুধু এক্সপ্লোসিভ সেকশন নেই জানে এক্সপ্লোসিভ সেকশন দিলে এনআইএ চলে আসবে এই জন্য এক্সপ্লোসিভ সেকশন দেয়নি

আজ 6টা 7:30 টা সাতটার সময় করেছিল। তখন প্রকাশে ওপেন পিস্তল নিয়ে গুলি এটা সিসিটিভি ফুটেজ ছিল তারপরে এই এই মৃল্যজ্য পুলিশ এরা এরা লয় ইন অর্ডার না এরা জেনে শুনে এলাকাকে ডিসটারব করে এখানে অশান্তি করানোর চেষ্টা করছে কি কি পরিবর্তন করা হলো যেই পরিবর্তন করছে। মমতা তাকে কাজ করতে হচ্ছে আসার পরে আরো পাঁচখানা ক্যামেরা লেগেছে কি হলো তারপরেও তো অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে গুলি চালাচ্ছে এর চার অক্টোবরে প্রকাশ্যে সিসিটিভিতে ফুটেজ আমরা দিয়েছিলাম কি পিস্তলে গুলি ভরে দিচ্ছে তারপরে কি হলো কিছু যাচ্ছে সকালবেলা বিকালবেলা ছাড়া পেয়ে চলে আসছে এই মমিত সিং তো কাবুত্র ছেলেও তোমার অমিত সিং হলো বলির পাঠা বলির পাঠা ওকে সামনে করছে বারবার জানে কোনোদিন পাবলিক লিঞ্চিং করে ওকে মেরে ফেলবে এরাই এরা চায় যে রাস্তায় চলছে তো পাবলিক লিঞ্চিং করে মারবে এটা কিসের জন্য অত্য অত্যাচার অকল্যান্ড লাইন মেঘনা গেট এই আশেপাশে এই আতপুর রেলওয়ে লাইন সব জায়গা ওর মানে দিন রাত গাঁজা হিরোইন বিক্রি করছে মানে জুলুম মানে মানুষের উপরে অত্যাচার করছে মহিলাদেরকে মারধর করছে ওর বাড়ি থেকে বম পিস্তল রিকভারি করা হয়েছে তার সত্ত্বেও এই পুলিশ ওকে মাথায় হাত দিয়ে রেখেছে ওকে ছেড়ে দিয়েছে কিন্তু পুলিশ জানে না জগদ্দল থানা লিঞ্চিংয়ের ওর অনেক ইতিহাস আছে

না শুভেন্দু অধিকারী কে খুন করার পরিকল্পনা করছেন মমতা প্রকাশ্যে টিভি ক্যামেরাতে দাঁড়িয়ে বলেছিলেন আর এটাও বলেছিলাম মমতা বিরুদ্ধে কেস খাওয়ার জন্য রেডি থাকতে হবে